বুক ভরা বাতাস, আদলা ভরা চাঁদের আলো প্রকৃতিকে বাসভবন। শান্ত পাহাড়ে মন উদাস, ঝরা পাতায় দীর্ঘশ্বাস, তীরে ঢেউ বিরামহীন, নদীর স্রোত অন্তহীন, পাকা ধান হাওয়ায় দোলে, সবুজ ঘাস মুখ তোলে, আকাশ জুড়ে মেঘের খেলা, গ্রামে গ্রামে শ্রাবণ মেলা, বৃষ্টি নামে অঝোর ঝরে, মানুষ এখন ভিতর করে, আসছে নেবে রাতের আবার, ঘুমের দেশে জমায় যাবার, এখন হলো স্বপ্ন দেখার, শিশুরা পৌঁছে গেল যেথায় চাঁদের পাহাড়।
মনটা বোঝে কোন সময় কি করলে মন ভালো থাকবে, সেটা এই চেষ্টাটা তারা করে। আমি ধন্যবাদ জানাই তারা এই ধরনের কর্মসূচি দিয়ে আমাদের এই ছোট্ট এলাকাকে সমৃদ্ধ করছে, সেটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নতুন বছর যাতে ভালোভাবে আমরা উদযাপিত করতে পারি তার প্রত্যাশা করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।
শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়।
শুভ উদ্বোধন হলো সরকার বাগান ফ্রেন্ডস সার্কেল ক্লাবের পুষ্পমেলা ও শিশু উৎসবের। রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও বোরো একের চেয়ারম্যান তথা কাউন্সিলর তরুণ সাহার হাত ধরে উদ্বোধন হয় এই মেলার।
অসাধারণ দাদাকে চট্টোপাধ্যায় এবং শ্রী তরুণ সাহা অন্ধ প্রতিবন্ধী।
এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতীর সঙ্গীত বিভাগের প্রধান দেবাশিস মণ্ডল। এই মেলায় নানান ধরনের ফুলে সজ্জিত হয়েছে সরকার বাগান ফ্রেন্ডস সার্কেল মাঠ। পাশাপাশি শিশুদের জন্য রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও ম্যাজিক শো। এছাড়াও এই মেলায় রয়েছে মাছের প্রদর্শনী ও চিত্র প্রদর্শনী। সব মিলিয়ে জাঁকজমকপূর্ণ এই মেলা চলবে উনিশ তারিখ পর্যন্ত।
শুধুমাত্র পুষ্প মেলা নয়, তার সঙ্গে মানবতাবোধ, এটাই বোধহয় ফ্রেন্ড সার্কেলের সঙ্গে সংযুক্ত থাকেই সবসময়। সেজন্য
আবার কি
একটা ছোট ভাই।
দাদা, সবার প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার আপনাকে। আর আমরা নতুন বছরে পা দিয়ে দিয়েছি, আপনার কবিতার মধ্যে দিয়ে আমাদের রাজ্যবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
সে তো লেখা আবার বার করতে হবে, কবিতার মধ্যে বার্তা আসতে গেলে বার্তা গদ্যে দিচ্ছি, পদ্যে হবে না, এক্ষুনি লিখতে হবে বাড়ি গিয়ে আবার।
সরকার বাগান ফ্রেন্ড সার্কেল তাদের উদ্যোগে যে বাৎসরিক ফুলের মেলা, উৎসব, নাচ থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি বারবার তারা প্রতি বছরে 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 নিয়েছেন এবং পুজো মরশুমে ভীষণ জমে যায়।
যে যেটা যে আমি শুধু হ্যাঁ এটাই বলতে চাই যে মানে আমরা যেন সকলে মিলে আমরা যে রাজ্যে থাকি সেই রাজ্যের সব মানুষ মিলে আমরা মানুষের জন্য যে কাজ করছেন আমাদের মুখ্যমন্ত্রী, বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে মানুষের সেবা করছেন, আমরা যেন মানুষের সেবা করতে পারি মন দিয়ে, এবং আমাদের রাজ্যের উন্নতি চাই, দেশেরও উন্নতি চাই, যাতে করে আমাদের এই ভারতবর্ষের মানুষ, আমরা বাংলার মানুষ সবাই আমরা ভালোভাবে বাঁচতে পারি।
সাধারণ তখন সবাই মিলে আন্তরিকভাবে প্রচেষ্টা করে সরকার বাগান ফ্রেন্ড সার্কেল তার নিজস্ব সব মহিমায় এই সমস্ত অনুষ্ঠানগুলো করে। আর শোভনদার মতো মানুষ আমরা পাই। শোভনদা তো আমাদের একজন রাজনীতিতে এরকম নিষ্কলঙ্ক লোক খুব পাওয়া মুশকিল। পঞ্চাশ বছরের বেশি রাজনৈতিক জীবনটা কিন্তু কেউ কোথাও একটা দাগ রাখতে পারেনি।
দাদা, আপনি একজন
কোনো ধর্ম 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 নিয়ে নয়, জাতপাত নিয়ে নয়, সবাই আমরা একসঙ্গে থাকতে পারি।
শোভনদা খুব ভালো বক্তৃতা করেন। তাই যদি কেউ আমার মনে হয় যে শোভনদা সম্পর্কে কোনো কেউ মন্তব্য করেন, তাকে এক ফাইটে
দাদা, আপনি একজন কৃষিমন্ত্রী, তো এরকম একটা পুষ্প মেলায় এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। আমি এসব যাই খুব,
ধরাশায়ী করে দিতে পারবে।
দাদা এমনি গাছ ভালোবাসে।
সরকার বাগান ফ্রেন্ড সার্কেল আমাদের এই অঞ্চলের একটা বিশিষ্ট সংগঠন। তারা দীর্ঘদিন ধরে এই সমস্ত, বিশেষত এই শীতের মরশুমে খুব সুন্দরভাবে কলকাতা কর্পোরেশনও ফুল দিয়ে সাহায্য করে, তারাও তাদের মতো বিভিন্ন স্টল সংগঠন সবাইকে নিয়ে আসে। সমস্ত ব্যাপারে এটা ঘরোয়া পরিবেশের মধ্যে যত রকম সৌন্দর্য করা যায় সেটা সরকার বাগান ফ্রেন্ড সার্কেল করে থাকে। এবং পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান, ফলে বুঝতেই পারছেন বিভিন্ন ভ্যারাইটি থাকে, সব কিছু মিলিয়ে এটা জমজমাট একটা অনুষ্ঠান হয়। এবং হালকা শীতও আছে, উপভোগ করে শীতের মধ্যে তো প্রত্যেকেই কিছু না কিছু আনন্দ উৎসব উপভোগ করে। আর বছরের নতুন বছর শুরু হয়ে গেছে, নতুন বছরের প্রারম্ভে এই ধরনের অনুষ্ঠানগুলো নিশ্চয়ই মনে একটু নাড়া দেয়। আর এত সুন্দর ফুলের এই ফুলের যে বাগিচা করেছে এটাও দেখবার মতো।
দাদা, আমরা তো নতুন বছরে পদার্পণ করে গেছি, এই নতুন বছরের এলাকাবাসী বা রাজ্যবাসীকে তুমি কি বার্তা দিতে চাইছো?
যেন প্রত্যেকে তার সুস্থ জীবন যাপন পালন করতে পারে। আর আপনারা তো দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটার পর একটা কর্মসূচি নিয়ে যাচ্ছে, জনহিতকর কর্মসূচি। আবার দুয়ারে সরকার খুলে যাচ্ছে চব্বিশ তারিখ থেকে। আমরা চব্বিশ তারিখ থেকে দুয়ারে সরকারের রাস্তা খুলে দিচ্ছি সাধারণ মানুষের সুবিধার্থে। সমস্ত ফলে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনাটা, সেই ভাবনার কদর করে আমরা নিশ্চিতভাবে এলাকার মানুষদের সঙ্গে নিয়ে বিভিন্ন কর্মসূচি নিয়ে উৎসবটা প্রত্যেকেই উপভোগ করে।
ধন্যবাদ।
পুষ্প মেলা আমরা দু হাজার এক সালে শুরু করেছিলাম।
অসাধারণ একটা কোরিওগ্রাফি আমরা দেখলাম চন্দন দাসের তত্ত্বাবধানে, অনবদ্য তাদের নিবেদন।
আমরা এইবার রজত জয়ন্তী বর্ষ দেখতে দেখতে, খালি পুষ্প মেলা না, এই মেলাটা প্রথম আমরা শুরু করি বিজ্ঞান মেলা দিয়ে।
আমরা পরবর্তী বরণ নৃত্যশিল্পীর নৃত্য বলাই বাহুল্য, কারণ বিচিত্রা ডান্স স্কুলের যে সমস্ত নৃত্যশিল্পীরা রয়েছেন চন্দন দাসের তত্ত্বাবধানে, তারা ঠিক এভাবেই আমাদের পরবর্তী নিবেদন তুলে ধরার জন্য প্রস্তুত হবে।
উত্তর কলকাতা আমাদের এই মেলার নাম হচ্ছে বিজ্ঞান মেলা বলে পরিচিত। তারপর আস্তে আস্তে করোনা হওয়ার পর আমাদের কিছু ছাত্রছাত্রী এরা সব আসা বন্ধ করে দিল। তারপর আমরা পাখির মেলা, পুষ্প মেলা এটা শুরু করি। হ্যাঁ, আমরা চেষ্টা করছি যে এই মেলাটাকে অন্য একটা রূপ হিসাবে করার জন্য আগামী দিনে আরও কিছু বৃহত্তম কিছু মেলাটাকে করার ইচ্ছে আছে।
রজত জয়ন্তী বর্ষে ফুলের বর্ষা শিশু উৎসব দু হাজার পঁচিশ আজ শুভ উদ্বোধন হলো। আপনারা কিছুক্ষণ আগেই দেখেছেন মাননীয়
হ্যাঁ,
আমরা যেমনটা দেখতে পাচ্ছি পুষ্প মেলার পাশাপাশি শিশু উৎসব আছে, সেই শিশু উৎসবের বিষয় বিষয়
মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সাথে ছিলেন শ্রী সৌমিক সাহা মহাশয়।
হ্যাঁ, শিশু উৎসব করা মানে আমরা আজকাল প্রত্যেকে মা বাবারা খুব ব্যস্ত, প্রত্যেকটি মা বাবার ঘরে একটি করে সন্তান।
আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় দুজন ব্যক্তিত্ব, তাদের শুভ হাতের স্পর্শে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ফ্রেন্ডস সার্কেল সরকার বাগান ফ্রেন্ডস সার্কেলের এই ফুলের বর্ষা ও শিশু উৎসবের রজত জয়ন্তী বর্ষের শুভ সূচনা হলো চলবে চব্বিশে জানুয়ারি পর্যন্ত।
এখন কোনো আসর বলুন, কোনো কিছু খেলাধুলো বলুন, টোটালটাই বন্ধ। একটি শিশুকে আবদ্ধর মধ্যে আটকে রেখে দেওয়া। আমরা এই মেলাটি এই কারণে করছি, শিশুদের জন্য দোলনা, ম্যাজিক শো, তারা এসে যেন এই মেলায় খোলা মনে আনন্দ করতে পারে, এই কারণে আমাদের শিশু মেলাটা করা।
প্রত্যেকদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত চলতে থাকবে এই মেলাটি এবং তার সঙ্গে রয়েছে বিচিত্রা অনুষ্ঠান,
কবে থেকে কবে পর্যন্ত চলবে?
এইটা হচ্ছে ষোলোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত
যে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা কখনো পাবো জি বাংলা
এটা রজত জয়ন্তী বর্ষ,
রজত জয়ন্তী
সরিগামা
তো
বর্ষ।
শিল্পী, কখনো
বিশেষ কি কর্মসূচি
আমাদের হচ্ছে বিশেষ কর্মসূচি এইবার হচ্ছে আমাদের রঙিন মাছের প্রদর্শনী, বাচ্চারা যেটা থার্ড আই প্রদর্শনী বিশেষ আমাদের এটা কর্মসূচি। আর তার সঙ্গে আমাদের কালচারাল প্রোগ্রাম আছে বাচ্চাদের জন্য, প্লাস হচ্ছে বড়দের জন্য কিছু জি বাংলা সারেগামা, হ্যাঁ, কিছু শিল্পীরা আসবে, বাচ্চা বড় সবাইকে আনন্দ দেবে। অঙ্কন। আর একটা হচ্ছে বাচ্চা বড় আর বাচ্চাদের জন্য আমাদের সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা আছে আঠেরো আঠেরোই জানুয়ারি দুপুর তিনটের সময়।